সোদপুর গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্টে পালিত হলো বিশাল বড় অ্যামালগাম নামক অ্যানুয়াল ফুড ফেস্টিভ্যাল, যেখানে 70 রকমের খাবার ছিল, যার মধ্যে কিছু ভেজ এবং নন ভেজ আইটেম ছিল। এর বাইরে কিছু ভিন্ন স্বাদের মকটেলের ব্যবস্থা ছিল সেখানে। তাছাড়া জিভে জল আনার সাথে ডেজার্ট তো ছিলই। এর মধ্যে তিনটি দেশের বিভিন্ন খাবার ছিল সেখানে, যেমন চাইনিজ, কন্টিনেন্টাল এবং ইন্ডিয়ান। এখানে উপস্থিত ছিলেন অভিনেতা আবির চ্যাটার্জি, সিঙ্গার সিধু এবং গেস্ট পারফর্মার হিসেবে ছিলেন শাইনি হাইরেপিড। তাছাড়া ইন্টারন্যাশনাল শেফ কুণাল কাপুর তো উপস্থিত ছিলেনই এখানে। তিনি কুকিং কম্পিটিশনে জাজ হিসেবে নিযুক্ত ছিলেন এখানে। এখানে নাচ, গান, কুইজ কম্পিটিশন, কুকিং কম্পিটিশনের সাথে সাথে অন্যান্য কিছু কালচারাল প্রোগ্রামেরও ব্যবস্থা ছিল। মিলিয়ে এখানে চাঁদের হাট বসেছিল। জিএনআইএইচএম এ এত সুন্দর পরিবেশ সকলের দৃষ্টি আকর্ষণ করেছে। Samokal সংবাদের প্রতিনিধি সোমা দেবনাথ, সুস্মিতা দেবনাথ।
আজকে আমরা পৌঁছে গেছি গুরুনানক হোটেল ম্যানেজমেন্টে। তো এখানে আজকে আমাদের সাথে আজকে উপস্থিত আছেন সিধুদা। তো ফুড ফেস্টিভ্যাল প্রোগ্রামে উনি এসছেন, তো ওনার কাছ থেকে আজকে কিছু শুনে নিতে চাইছি।
গুরুনানক ইনস্টিটিউট অনেক রকম স্ট্রিমে কাজ করেন। টেকনোলজি তাদের কলেজ আছে, ডেন্টাল মেডিসিনের কলেজ আছে, আর এটা হচ্ছে হোটেল ম্যানেজমেন্ট কলেজ। তো ক্যাম্পাসটা তো অসাধারণ, খুব সুন্দর করে সাজানোও হয়েছে ফেস্টিভ্যাল উপলক্ষে। সো গুরুনানক ইনস্টিটিউট অফ হোটেল ম্যানেজমেন্ট তাদের আয়োজিত আজকে ফুড ফেস্টিভ্যালে আসতে পেরে আমি তো ভীষণ খুশি।
দীর্ঘদিন ধরে আপনি প্রিন্সিপাল ছিলেন, আজকে এই প্রোগ্রামটা করছেন, ফুড ফেস্টিভ্যাল 3-4 বছর হয়তো গ্যাপ গেছে, বন্ধ গিয়েছিল, আজকে ভীষণ আপনার সাকসেস, কি বলবেন স্যার?
দেখুন, এটা সাকসেসটা আমি পুরোটাই ডেডিকেট করব আমার স্টুডেন্ট, স্টাফ আর টিচারের। হ্যাঁ না, সবাই যৌথভাবে যে পরিশ্রম করছে গত দিন 15 ধরে, তারই সাফল্যতা আমরা আজকে পেয়েছি। কেন দেখুন, এটা আমরা প্রতি বছরই করতাম। 2016 থেকে আমরা প্রথমে শুরু করি, আর 2019-এ আমাদের লাস্ট হয়েছিল, কিন্তু তারপরে কোভিডের জন্য আমরা এই 3 বছর কিছু করতে পারিনি এবং 3 বছর পরে আজকে আমরা এটা করলাম। এবং এই অনুষ্ঠানটা আমরা একটু বড়োভাবে করেছি এবার, কেন সেলিব্রিটিরা এসছে, শেফসরা এসছে, সেলিব্রিটি শেফসরা এসছে আমাদের, সেজন্য আমাদের এটা খুব ভালোই হয়েছে। এবং আমরা যে আজকে যে ফুডটা প্রিপেয়ার করেছি, এই ফুডটা ছিল 3টে দেশের ফুড ছিল এবং টোটাল 70টা রকমের আইটেম আমরা আজকে স্টুডেন্টরা বানিয়ে দেখিয়েছে। এবং এই সাফল্যটা পুরোই স্টুডেন্ট, স্টাফ আর টিচারদের যৌথ প্রচেষ্টায়।
ডেজিগনেশনটা বলে দিন।
আমি হচ্ছেন অ্যাডভাইজার, এখানে প্রিন্সিপাল ছিলাম আমি গত 13 বছর, 2008 থেকে 2020 পর্যন্ত, কিন্তু আমার 65 বছর বয়স হয়ে যাওয়ার জন্য।
স্যার, বহুদিন ধরে আপনি প্রিন্সিপাল ছিলেন, আজকে এই প্রোগ্রামটা করছেন, ফুড ফেস্টিভ্যাল 3-4 বছর হয়তো গ্যাপ গেছে, বন্ধ গিয়েছিল, আজকে ভীষণ আপনারা সাকসেস, কি বলবেন স্যার?
দেখুন, এটা সাকসেসটা আমি পুরোটাই ডেডিকেট করব আমার স্টুডেন্ট, স্টাফ আর টিচারের। হ্যাঁ না, সবাই যৌথভাবে যে পরিশ্রম করছে গত দিন 15 ধরে, তারই সাফল্যতা আমরা আজকে পেয়েছি। কেন দেখুন, এটা আমরা প্রতি বছরই করতাম। 2016 থেকে আমরা প্রথমে শুরু করি, আর 2019-এ আমাদের লাস্ট হয়েছিল, কিন্তু তারপরে কোভিডের জন্য আমরা এই 3 বছর কিছু করতে পারিনি এবং 3 বছর পরে আজকে আমরা এটা করলাম। এবং এই অনুষ্ঠানটা আমরা একটু বড়োভাবে করেছি এবার, কেন সেলিব্রিটিরা এসছে, শেফসরা এসছে, সেলিব্রিটি শেফসরা এসছে আমাদের, সেজন্য আমাদের এটা খুব ভালোই হয়েছে। এবং আমরা যে আজকে যে ফুডটা প্রিপেয়ার করেছি, এই ফুডটা ছিল 3টে দেশের ফুড ছিল এবং টোটাল 70টা রকমের আইটেম আমরা আজকে স্টুডেন্টরা বানিয়ে দেখিয়েছে। এবং এই সাফল্যটা পুরোই স্টুডেন্ট, স্টাফ আর টিচারদের যৌথ প্রচেষ্টায়।
আপনার ডেজিগনেশনটা বলে দিন।
আমি হচ্ছেন অ্যাডভাইজার, এখানে প্রিন্সিপাল ছিলাম আমি গত 13 বছর, 2008 থেকে 2020 পর্যন্ত, কিন্তু আমার 65 বছর বয়স হয়ে যাওয়ার জন্য।
গুলো কাজ হয় সেখানে মানুষদের দেখেছি তারা যেভাবে আমাদের বিভিন্ন মানে আমাদের যত্নার্থী করেন, সবসময় তাদের thank you বলা হয় না। তো আমি অন this behalf তাদেরকেও thank you বলবো। এখানকার যারা স্টুডেন্টস তারা তো ভবিষ্যতে গিয়ে সেই কাজটাই হাসি মুখে আরও প্রফেশনালি হয়তো করবে। সো তাদেরকে অল the best.
Thank you.
তাদের সাথে একটা রিইউনিয়ন এবং তারা সবাই আসুক, সেইভাবে কলকাতার সমস্ত বড় হোটেলের রিপ্রেজেন্টেটিভস, অ্যাডমিনিস্ট্রেশন, তাছাড়া আরও যারা আমাদের স্টেক হোল্ডার রয়েছে তারা সবাই এই অনুষ্ঠানে ছিল। এছাড়া আমাদের আর একটা অবজেক্টিভ ছিল যে আমরা আমাদের জিএনআইএইচএম 20th ইয়ারে পড়লো, যাতে সাকসেসফুল 20 অ্যালুমনিসকে আজকে আমরা ফেলিসিটেট করেছি। তার সাথে আমাদের present student, faculty member, even আমার নিজেরও একটা তিনখানা বুক লঞ্চ হয়েছে আজকের প্রোগ্রামে। বিভিন্ন সেলিব্রিটিরা এসছিল, সেলিব্রিটি সিধু এসছিল, সেলিব্রিটি আমাদের আবির চ্যাটার্জি এসছিল, সেন এসছে, তার এখন বলিউডের প্রোগ্রাম চলছে, ব্যান্ড চলছে।
কি কি নাম সেলিব্রিটি যারা এসেছিল? আবির চ্যাটার্জি,
ইন্টারনাল স্টুডেন্টদের কিছু প্রোগ্রাম ছিল, ব্যান্ড ছিল।
শেখ কুণাল কাপুর।
শেফ কুণাল কাপুর এসছিল, শেফ কুণাল কাপুরের মাস্টার ক্লাসও ছিল। শেফ কুণাল কাপুর বিভিন্ন প্রোগ্রাম ছিল আজকে, স্টুডেন্টদের কিছু কম্পিটিশান সেখানে জাজ করেছে, জাজমেন্ট করেছে। সবাইকে যারা নাম বললাম ফেলিসিটেট করা হয়েছে। এইভাবে প্রোগ্রামটা খুবই সুন্দর এবং সাকসেসফুল হিসেবে মানে এখনও চলছে, শেষ হয়ে যাবে কিছুক্ষণ পর।
একদম আমাদের ক্যাম্পাসের টোটাল এরিয়াটা নিয়ে, গ্রাউন্ড নিয়ে, ফ্রন্ট নিয়ে, ব্যাক নিয়ে, অ্যাম্ফিথিয়েটার নিয়ে, ফ্লোরসগুলো নিয়ে, রিসেপশান নিয়ে, টোটাল জায়গার যে ডেকোরেশন সেটা খুবই সুন্দর হয়েছে আজকে।
কত রকম আইটেম ছিল আজকে ফুড?
আজকে ফুডে টোটাল আমাদের 70 স্প্রেড ছিল, 70 ধরনের আইটেম ছিল। সেই 70 ধরনের আইটেম ছাড়াও কিছু স্টার্টার এবং কিছু মকটেল, আলাদা কিছু আরও ডিশ, সেগুলোও আমাদের ডিসপ্লে হয়েছে সবার জন্য, খাবার জন্য, এবং সবাই সেগুলো আনন্দ করে খেয়েছে।
ডেজিগনেশনটা বলুন।
আমার নাম ডক্টর প্রলয় গাঙ্গুলি, প্রিন্সিপাল GNIHM।
বলছি অনুরূপা ম্যাডাম, আজকে ফুড ফেস্টিভ্যাল হলো আর বিভিন্ন আর্টিস্ট এসছে, সিঙ্গার এসছে, আজকে স্টুডেন্টরা তো ভীষণ আনন্দ করলো, কি বলবেন?
আজকে আমরা জিএনআইএইচএম ফ্যামিলিতে সবাই খুব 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 আনন্দিত। এই কারণেই আনন্দিত, কারণ এই যে একটা ফেস্ট আমরা করলাম, এটা আমাদের annual fest, food festival, নাম হচ্ছে অ্যামালগাম। অ্যামালগাম মানে হচ্ছে একটা মিক্সচার, ব্লেন্ড। তো এখানে যে শুধুমাত্র আমরা যে একটা ফুড ফেস্টিভ্যাল করেছি যেখানে লোকজন এসেছে খেয়েছে, শুধু তা নয়, এখানে আমরা একটা কালচারাল প্রোগ্রামও করেছি এবং cultural program of very high repute, of very good quality. সেখানে we had celebrities like Abir Chatterjee, আমাদের সাথে শেন হ্যারোপিয়ার, যিনি একজন খুব পপুলার সিঙ্গার, এখনও উনি পারফর্ম করছেন। এখন রাত্রি 9:30 অলমোস্ট, ইনফ্যাক্ট 9:45 হয়ে গেছে, এখনও শেন আমাদের সাথে রয়েছেন এবং মাঠে খুব সুন্দর স্টুডেন্টসদের সাথে একটা ডিজে গ্রুভিং মিউজিকে একটা পারফরমেন্স হচ্ছে। সাথে কুনাল কাপুর, মাস্টার শেফ কুনাল কাপুর, যেহেতু এটা একটা কালিনারি ইভেন্ট, উনিও এসেছেন। তো এটা একটা অ্যামালগামেশন, একটা mixture of so many things. তো স্বাভাবিক একটু টায়ার্ড হলেও আমরা খুব আনন্দিত লাগছে যে আমরা একটা সাকসেসফুল প্রোগ্রাম করতে পেরেছি এবং আমাদের ছাত্রছাত্রীরা খুব খুশি, আমাদের পুরো টিম মেম্বার্সরা খুশি, ম্যানেজমেন্ট খুশি, এবং এই যে সবাইকে আমরা একসাথে নিয়ে এসে এত সুন্দরভাবে, এত মানে মানে এত ভালোভাবে একটা প্রোগ্রাম করতে পেরেছি, তো এতে আমি খুবই আনন্দিত। আমার ডেজিগনেশন, আমি Assistant Registrar of Guru Nanak Institute of Hotel Management. Thank you. Anurupa Pal.
बहुत अच्छा लग रहा है कोलकाता में। I think weather is also so nice अभी, specially in the evenings, and I think बाहर जो गुरु नानक इंस्टीट्यूट ऑफ होटल मैनेजमेंट में बाहर लॉन्स में अभी प्राइज डिस्ट्रीब्यूशन होगी। It's going to be fun, lot of food, lot of awards, lot of happy faces, so it's going to be good fun.
Students के लिए क्या बोलना चाहिए?
Students के लिए बोलना चाहूँगा कि I think इनके लिए एक अच्छी अपॉर्चुनिटी है समझने के लिए कि होटल मैनेजमेंट कोर्स क्या है, यहाँ की जो फैकल्टी है वो कैसी है, इंफ्रास्ट्रक्चर कैसा है। एंड ट्वेल्थ में दिक्कत आती है ना सबको डिसीजन मेकिंग की कि आगे चल के क्या करना है, तो यहाँ पर आपके पास एक ऑप्शन है होटल मैनेजमेंट में, so that it just makes things easier for you.
कितना चांस मिलता है ये होटल मैनेजमेंट करके जो स्टूडेंट आते हैं यहाँ बाहर का चांस? आप तो बाहर में देखते हो, आप इंडिया में भी बाहर में भी कितना चांस है ये लोगों को
चांस किस चीज़ का? जॉब्स?
जॉब्स का?
जॉब्स अवेलेबल हैं। I think हर एक स्ट्रीम में जैसे अब थोड़ा सा जॉब्स का सबको दिक्कत आती है कि immediately या तो आपको जॉब नहीं मिलती है, इमीडिएटली आपको उतने पैसे नहीं मिलते जितना आप सोचते हैं।
So I think this is I'm sure the program at Guru Nanak Institute of Hotel Management. Thank you. A big thank you to the management people, to the teachers, and thank you so much, students and teachers the entire team.
लेकिन hotel industry expand हो रही है। Covid उसके बाद it's sprung back. अब problem ये है कि hotels and restaurant ज़्यादा खुल गए और
So it's a very big pleasure this evening we shall be having lots of fun and a big, big surprise awaiting you.
proper educated जो हमें वो चाहिए, लोग चाहिए, वो नहीं मिल रही। नौकरियां हैं लेकिन लोग पूरे अभी नहीं पढ़ रहे। So I think it's ongoing cycle and international and national level दोनों जगह अच्छी अपॉर्चुनिटी है, लेकिन मेहनत बहुत है, समय लगता है।
I'm not really sure if it's a surprise to you, if you heard this old college, your own festival, a very, very big celebrity from the Tollywood industry is going to be here in
ये नहीं कि आपने पास किया और आप बहुत high post पे एकदम से चले गए, टाइम लगता है।
time देना पड़ता है ये।
जी बिल्कुल, experience, skill, वो सब काउंट करता है।
to Honorable Director and teaching just for that.
ये जो यहाँ का पास आउट होके जब जाएंगे, कितना समय दे सकती है एक छात्र या जो स्टूडेंट यहाँ से निकल कर जाएगा, जाकर कोई तो जॉब करेगा, जॉब करने तो वहाँ कितना समय देना पड़ेगा, कितना?
So we are waiting for his arrival. Meanwhile, about 20
देखिए, ये स्किल है, तो स्किल एक ऐसी चीज़ है, एक्सपीरियंस एक ऐसी चीज़ है, कई लोग 2-3 साल में अच्छा राइज करते हैं, कई लोगों को 5-6 साल लग जाते हैं। बट एक बार आप 4, 5, 6 साल इस इंडस्ट्री में निकाल लेते हैं, आपको कॉन्फिडेंस आ जाता है, एंड then आप फटाफट मूव करते हैं अप the ladder. Thank you.
Good night.